এই গরমে এরম একটা রান্না অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা বড়া থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এবং টেস্টি আর হেলদিকর একটা রেসিপি। এটা আমি বানিয়েছি থানকুনি পাতা দিয়ে। থানকুনি পাতাটা আমরা সবাই জানি যে শরীরের জন্য বা পেটের জন্য কতটা ভালো, তাই আজকে থানকুনি পাতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, থানকুনি পাতা নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ থানকুনি পাতা নিয়েছি আর বেশ কয়েকবার ধরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ থানকুনি পাতার মধ্যে অনেক সময় অনেক নোংরা থাকে, তাই বেশ ভালো করেই কিন্তু থানকুনি পাতাটা বারবার ধুয়ে নিতে হবে। এই থানকুনি পাতা কিন্তু পেটের সমস্যা দূর করে বা যদি চর্মরোগ থাকে সেই ধরনের জিনিসগুলোও কিন্তু সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। আজকে থানকুনি পাতাটা ভীষণই টেস্টিভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, থানকুনি পাতার সাথে নিয়েছি ছোলার ডাল। পাঁচ ঘন্টা মতো কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছোলার ডালটা নিয়েছি। এবার আমি এই ছোলার ডালটাকে প্রথমেই একটা মিক্সিং জারে দিয়ে বেশ ভালো করে পেস্ট বানিয়ে নেব। তবে এখানে কিন্তু জলের ব্যবহার একেবারেই করবেন না। যখন থানকুনি পাতা আর ডালটা বাটবেন, একটু সময় দিয়ে যদি বাটা যায় তাহলে খুব সুন্দর বাটা হয়ে যাবে। এর সঙ্গে অ্যাড করেছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, চার কোয়া রসুন, টেস্টটা ভীষণই সুন্দর হবে তাই দিয়েই বেশ ভালো করেই থানকুনি পাতাটা দিয়ে পেস্ট বানিয়ে নেব। তবে যখনই বাটবেন একটু সময় দিয়ে বাটবেন, সেক্ষেত্রে জলের ব্যবহার করার কিন্তু প্রয়োজন নেই, তাহলে কিন্তু বাটাটা পাতলা হয়ে যাবে। দেখুন, এইভাবেই কিন্তু আমি ডালটা পুরো বেটে নিয়েছি। ডালটা আমার পুরোপুরি বাটা হয়ে গেছে। এবারে আমি এটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। যেভাবে আমি এই থানকুনি পাতাটা রান্না করছি, এইভাবে যদি রান্না করেন বাড়িতে, দেখবেন বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। অনেক সময় ছোট বাচ্চারা এই ধরনের শাক পাতা খেতে পছন্দ করে না, এইভাবে বানিয়ে দিলে কিন্তু খুব মজা করে খাবে। টেস্ট অনুযায়ী দিলাম লবণ আর দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি এটা মিনিট দুই মতো ফেটিয়ে নেব, যাতে করে এই ডাল আর থানকুনি পাতা বাটাটা খুব সুন্দর ফ্লপি হয়ে যায়। আপনারা চাইলে এখানে হলুদের ব্যবহারও করতে পারেন, আমি করলাম না, আপনারা চাইলে কিন্তু হলুদের ব্যবহার করতেই পারেন। দেখুন, ডাল বাটাটা কিন্তু বেশ সুন্দর ফ্লফি হয়ে গেছে। এইরকম অবস্থাতেই কিন্তু আমি এইভাবে রান্নাটা করে নেব। তার জন্য দেখুন, প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা অল্প যখনই একটু গরম হবে তার মধ্যেই অ্যাড করছি সর্ষের তেল।
এই সর্ষের তেল দিয়ে কিন্তু এই বড়াগুলো যদি ভাজেন খেতে কিন্তু হয় দারুণ টেস্ট। তেলটা গরম হয়ে যেতেই কিন্তু আমি দেখুন বড়ার শেপ দিয়ে সুন্দর করে বড়ার শেপগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিওগুলো পোস্ট করব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। কথা বলতে বলতে কিন্তু থালকুনি পাতার বড়াগুলো সবই দেয়া হয়ে গেছে। কিছুটা সময় হতে দেব, তারপরে এবার উল্টে দেব। একটা পাশ যখনই হয়ে যাবে তারপরেই একে একে করে সবগুলোই দেখুন উল্টে দিচ্ছি। এই বড়াটা কিন্তু খেতে লাগে অসম্ভব টেস্টি। গরম গরম ভাতের সাথে এরম বড়া যদি বানিয়ে নেন দেখবেন গরম ভাতে আর কিছুই লাগছে না, এই দিয়েই পুরো খাওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, তাই বলবো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন এদিক ওদিক করে কয়েকবার উল্টে নিলেই কিন্তু বড়াগুলো একেবারেই রেডি হয়ে গেছে। খুব সুন্দর করেই কিন্তু দুটো দিক দেখুন ভাজা হয়ে গেছে। আর এইরমভাবেই কিন্তু বড়াগুলো গরম গরম ভাতে সার্ভ করবেন। প্রত্যেকটা বড়াই আমার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এইবারেই আমি কিন্তু এগুলো তুলে নেব। আর খুব বেশি সময় এটা রান্না করার কোনো প্রয়োজন নেই। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবেই আমি বড়াগুলো সবই তুলে নিচ্ছি। এই গরমে কিন্তু অবশ্যই এই থালকুনি পাতার বড়াটা বাড়িতে ট্রাই করবেন, শরীরের জন্য ভীষণই ভালো। আবারও পরের ব্যাচটা আমি একইভাবে দিয়ে দিচ্ছি। একে একে কিন্তু দেখুন সব বড়াগুলোই আমার দেওয়া হয়ে গেল। এবার দেখুন কেমন হয়েছিল। দেখতেও যেমনি হয়েছে খেতে হয়েছিল কিন্তু দারুণই টেস্ট। তাই বলবো অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যে আমার এই বড়াটা কেমন লাগলো। এই থালকুনি পাতার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু পাশে থাকবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি কোথাও ভুল থাকে সেটাও ক্ষমা করে দেবেন। দেখুন দারুণ সুন্দর এই ক্রাঞ্চি এই থালকুনি পাতার বড়াটা ট্রাই করুন বাড়িতে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এতটা সময় ধরে আমার এই রান্নাটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো রান্না নিয়ে।